Anubrata মণ্ডলের যে কুকথা, সেই কুকথাকে সামনে নেবে এবার বিজেপি পথে নামতে চলেছে। বোলপুরে শুভেন্দু অধিকারী নেতৃত্বে মিছিল হতে চলেছে। নারী সম্মান রক্ষা এই বিষয়কে সামনে রেখে এবার বিজেপি পথে নামছে। সামনেই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন রয়েছে, সেখানেও কিন্তু বিজেপির হাতিয়ার অনুব্রত মণ্ডলের কুকথা শাসানি। অনুব্রত ইস্যুতে পাল্টা পথে নামতে চলেছেন শুভেন্দু অধিকারী। বোলপুরে নারী সম্মান যাত্রার ডাক রাজ্যের বিরোধী দলনেতার। সোমবার বোলপুরে পথে নামছেন শুভেন্দু অধিকারী। কালীগঞ্জ উপনির্বাচনের আগেও এই মুহূর্তে বিজেপির কাছে ইস্যু অনুব্রত মণ্ডলের কুকথা।
আমরা পশ্চিমবঙ্গ পুলিশের, মমতা পুলিশের যে সক্রিয়তা, গুরুগাঁও থেকে পুনের ফোর্থ ইয়ারের ল কলেজের ছাত্রীকে তিনি কারো 9 তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
প্রতিনিয়ত নারীকে অসম্মান করবেন, যা বক্তৃতা তারা তাদের বিজেপি নেতারা দেন, তারা তাদের মধ্যে নারীর সম্মান আর কিছু থাকবে না। ওই প্রতীকী হিসেবেই কি একটা প্রকল্পের নাম রেখে দিয়েছেন, বেটি পড়াও বেটি বাঁচাও, নারী নিরাপত্তা, ওই ভাষণ অবধি। তারপরে প্রতিনিয়ত অপমান। যিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত মুখ্যমন্ত্রীকেও তারা ছাড়েননি। মুখ্যমন্ত্রী তো একটা এম্পাওয়ার্ড মহিলা, তাকে যদি এই অপমান করে, বাংলার মহিলাদের কোথায় সম্মান দেবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.